কিছুদিন আগে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশের এক মৎস্যজীবী ট্রলার গভীর সমুদ্রে ডুবে যায়, আর সেই ডুবে যাওয়া মৎস্যজীবীদেরকে উদ্ধার করে কাকদ্বীপের এফবি পারমিতা ফাইভ নামে একটি ট্রলার। আর সেই ট্রলারে মৎস্যজীবীদেরকে উদ্ধার করে নিয়ে আসে কাকদ্বীপ মৎস্য বন্দরে। এফবি পারমিতার যে মাঝি ছিলেন প্রাণকৃষ্ণ মাঝি, তাকে ইন্ডিয়ান কোস্টগার্ডের পক্ষ থেকে বিশেষ সম্মানে পুরস্কৃত করা হয়। আর তারই কারণেই কাকদ্বীপের মৎস্যজীবী মহল আনন্দে উচ্ছ্বাসে রয়েছে।
দশ তারিখে বেরিয়েছি, এগারো তারিখে ফিরে আসবো। ফিরে আসার পথে তখনই দেখি না বাংলাদেশের লোক দুজন লোক ভাসতেছে, দুজন লোক ভাসতেছে দেখে আমরা ওরা এরকম বাটা দিচ্ছিলো, বাটা দিতে আমরা ওদের কাছে যাই। কাছে যেতে তো বাঁচা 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 বলে। তখন আমরা দুজন লোককে তুলি। তোলার পরে বলছে যে দাদা আমাদের আরও দশজন লোক আছে। বলে কোথায়? না একটু ওইদিকে চালিয়ে যেতে হবে, চালিয়ে গেলে পাওয়া যাবে। তখন ব্যাকে গিয়ে আমি ঘুরে গিয়ে ওই দুজন লোককে নিয়ে ওরা দেখিয়ে দিল যে এদিকে গেলে পাবে। তখন যাই দেখি না আরও দশজন লোক একটা বুলেটের ভিতরে আর একটা বাঁশের ভিতরে ভাসতেছে। ভাসতে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে যেভাবে পারি মোটামুটি ওদেরকে উদ্ধার করলাম। তখন বেলা বাজে পাঁচটা চল্লিশ, সন্ধ্যা পাঁচটা চল্লিশ। ওই লোকগুলো তুলে তারপরে আমি যতটা আমার সাধ্য ততটাভাবে আমি ওদেরকে আদর যত্ন করে মোটামুটি খাইয়ে দাইয়ে মোটামুটি ওদেরকে একটু সুস্থ করলাম। ওষুধপত্র যা ছিল ওগুলো খাইয়ে টাইয়ে মোটামুটি একটা সুস্থ রেখেছি। কুলের কাছে আসি, তারপরে আমাদের পাথর থানায় ওদের হাতে হ্যান্ডওভার করে দিল। না, আমি তো জীবনেও কোনো দিন কল্পনা করিনি যে এরকমভাবে যে আমি যে এত পুরস্কৃত হব, আমাকে এত ভালো জানবে ওরা, ভালো করবে, কিন্তু আমি তো ভাবতে পারিনি কোনো দিন। গিয়ে আমি খুব খুশি, খুব আনন্দিত। আমি বলবো যে এরকম কোনো ঘটনায় যদি কেউ যদি আমাদের মৎস্যজীবী ভাইদেরকে বলবো সবাই যেন এভাবে যেন মানে মোটামুটি বিপদের সময় যেন সবাই পাশে দাঁড়ায়।
আমার শহর কাকদ্বীপ থেকে মানস প্রধানের রিপোর্ট, কলকাতা টিভি।